ফের ভূমিকম্পে কেঁপে উঠল ভূস্বর্গ। মঙ্গলবার সকালে ভূকম্পনের মাত্রা ছিল চার দশমিক নয়। কাশ্মীরের বারামুল্লা সহ আশেপাশের জেলাতে কম্পন অনুভূত হয়। একই সঙ্গে কম্পন অনুভূত হয়েছে পাকিস্তানেও। তবে ভূমিকম্পের এখনও পর্যন্ত তেমন কোনো বড়সড় ক্ষয়ক্ষতির খবর মেলেনি। মাত্র সাত মিনিটের ব্যবধানে দুটি ভূমিকম্প অনুভূত হয় উপত্যকায়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, রিক্টার স্কেলে প্রথম কম্পনের মাত্রা ছিল চার দশমিক নয় ও দ্বিতীয় কম্পনের মাত্রা চার দশমিক আট। সূত্রের খবর, ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ প্রথম কম্পন অনুভব করেন কাশ্মীরের বাসিন্দারা। এরপর সাত মিনিটের ব্যবধানে ছটা বাহান্ন মিনিটে দ্বিতীয় কম্পন অনুভূত হয়। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি তথ্য অনুযায়ী প্রথম কম্পনের উৎস ছিল মাটি থেকে পাঁচ কিলোমিটার নিচে এবং দ্বিতীয় কম্পনের উৎস ছিল মাটি থেকে দশ কিলোমিটার নিচে। মঙ্গলবার ভোরে কম্পন অনুভূত হওয়ায় আতঙ্কিত হয়ে পড়েন ভূস্বর্গের বাসিন্দারা। বাড়ি থেকে বেরিয়ে ফাঁকা জায়গায় আশ্রয় নেন অনেকেই। ঘরের ফ্যান দুলতে দেখে ভূমিকম্পের আঁচ করতে পারেন বাসিন্দারা। বারামুল্লা, শ্রীনগর সহ বেশ কয়েকটি জায়গায় একাধিক বাড়ির কাঁচ ভেঙে গিয়েছে। তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। Bureau report, Bangla Jago.